আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সমাহার টিভি থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। আজকে হই হই রই রই আর কারো না, এটা আমার ছেলের আপনের বিয়ে। আজকে আপনের গায়ে হলুদ। একটা কথাই আছে, ফুল ফুটুক আর না ফুটুক, আজ বসন্ত, আজ আপনের গায়ে হলুদ। কারণ এটা একটা প্রবাদ বাক্য আছে। আমি ছোটোখাটো অনুষ্ঠানটা করছি, কারণ এটা আমি অনেকজনকে বলি নাই, দাওয়াত দিই নাই বা অনেকজনকে বলা হয় না। হঠাৎ করে ছোটোখাটো করে গ্রাম বাংলাতে, এটা আমার আম্মার কথা রাখার জন্য গ্রামে একটু ছোট্ট করে অনুষ্ঠান করলাম। সেটা হলো আমার আম্মা বলতেন বারবার যে আপনের বিয়েটা আমাদের গ্রামের বাড়িতে দিস বেটা। এই কথাটা যখন মনে পড়তো তখনই আপনও বড় হয়ে গেলো বিয়েটা এখানে আমরা গায়ে হলুদেরটা করলাম। এখানে যে মজাটা করছে এটা শহরে হতো না। আসেন দেখুন। গ্রামের নিয়ম অনুযায়ী ভাল্লুকগাছিতে এবং উত্তরবঙ্গের এইখানে গায়ে হলুদে আসবে গ্রামের মানুষ, এসে মাছ দিয়ে, আলু দিয়ে, ঘাটি বলে, ঘন্ট বলে, এই ঘন্ট দিয়ে তারপর দেখা গেছে ভাত, সাদা ভাত খাবে, তারা মজা করবে, আনন্দ করবে। এটা এখানকার নিয়ম। আমি আম্মার কথা, আব্বার কথা মনে করেই আমি সব সময় এইভাবেই এখানে ছোট্টখাটো একটা অনুষ্ঠান করলাম। আমার শূন্যতা কোনোদিনই পূরণ হবে না। আমার মা বাবা নেই, যারা ভালোবেসে বাসবে তারাই নাই। এই যে কত মহাব্যস্ত, কেউ টাকা তুলতেছে, কেউ মজা করতেছে, কেউ গায়ে হলুদে, কেউ, আমি ওদেরকে বলে দিয়েছিলাম যে রং টং খেলবে না তোমরা। কেউ গায়ে হলুদে নিয়ে ব্যস্ত, সাথী, তারপরে রাখি, তারপরে মিশু, আরও অনেক সবাই নিয়ে ব্যস্ত গায়ে হলুদের ডালা সাজা নিয়ে। তারপরে এখানে তথ্য যাবে, যেটা হলো দেখা গেছে যে আপনাদের গায়ে হলুদের স্বাদ, সাইদের মাছ, তারপরে শশীর বাড়িতে যাবে, এগুলো সব তত্ত্ব যাচ্ছে। কারণ শশী হলো আমার ছেলের বউ, কারণ বউয়ের নাম শশী। সবাই দোয়া করবে তাদের জন্য, দোয়াই আমার কাছে কাম্য। আপনাদের কাছে আমি কিছুই চাই না, শুধু দোয়া, দোয়া, দোয়াটাই আমার সাথে যাবে এবং আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন আর সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি অনুষ্ঠান আমাদের মুসলমান ধর্মের জন্য জায়েজ না, তবুও দেখা গেছে যে ছোটোখাটো করে আমাদের ভাইস্তা ভাগ্নিরা একটু মজা করবে, এই কারণের জন্য সবাইকে নিয়ে এই অনুষ্ঠানটা। এই যে দেখেন আজকে স্টেজে নিয়ে যাচ্ছে আপনকে। আজকে আপনের গায়ে হলুদ, ফুল ফুটুক আর না ফুটুক, আজ বসন্ত, আজ আপনের গায়ে হলুদ। আমি মনে করি আমার ছেলে, আমার ছেলের বউ, আমার ছেলে, মেয়ে, জামাই সবাই ভালো থাকুক, এই কামনা সবসময় সবার জন্য করুন। আমি সবাইকে খুব আপন করে নিতে চাই, সব আপন করে ভাবি, কিন্তু তবুও কোথাও যেন একটা শূন্যতা, সেগুলো আর খুঁজে পাই না। সেটা আমারই থাক, আমারই মনের মধ্যে থাকুক। আমার ছেলের বিয়েতে সবাইকে দাওয়াত দিতে পারি না, সবার জন্য সবার কাছে ক্ষমা চাচ্ছি এবং ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখানে এই যে কোনো শরীয়ত মতে নাই, আমি এই কথাটা বলতেছি সবাইকে যে ওরা সবাই বলছে বাবা মাকে আগে মুখে মিষ্টি করতে হবে, এই করতে হবে, মিষ্টি দিতে হবে, ক্ষীর দিতে হবে। আমি বলছি এটা কোনো শরীয়ত মতে নাই, যে অনুষ্ঠানই নাই, যত ছোটোখাটো করে আপনারা পার করে নেবেন। অনুষ্ঠানে হৈ হৈ রই রই করাটা ঠিক না। তবুও আমি সবাইকে বলেছি সেই নিয়ম অনুযায়ী গ্রামের মানুষকে নিয়ে একটু অনুষ্ঠানটা পার করলাম। এইভাবেই আপনের বিয়েটাও পার করে নিলাম। এই যে দেখা যাচ্ছে যে সবাই আমরা, আমি, আপন, মিনা, অর্জুনকে ডাকলাম, অর্পণ বাবুকে নিয়ে ব্যস্ত ছিল, হাসানকে নিয়ে সবাই ব্যস্ত ছিল ওখানে, এই জন্য অর্পণ আসবে না ক্যামেরার সামনে, সেই কারণের জন্য আমি ওকে ডাকলাম না। এই যে সুভা কখনো আসবে না ক্যামেরার সামনে। এই যে এইভাবেই সব কিছু মিলেই আমি সবাইকে ভালোবাসি। আমার ছেলে মেয়েদের জন্য সবসময় দোয়া করবেন। আনন্দটা আনন্দই থেকে যাবে, কিন্তু দোয়াটাও থেকে যাবে সবার কাছে। এই এই যে তারপরে এইভাবে একদিক থেকে সবাই মুখে একটু করে মিষ্টি দিবে আর এদিকে খাওয়া দাওয়া করবে, গ্রামের এটা নিয়ম। দেখুন আমাদের রাজশাহী অঞ্চলের ভালুকগাছি গ্রামের এইভাবে প্রচলন আছে। এইভাবে আলি খাচ্ছে, তারপরে এইভাবে দেখা যাচ্ছে যে দেখেন আমি আমার মতন করে কথা বলি, আমি আমার মতন করে চলি, আমি আমার মতন করেই চলতে পছন্দ করি। কে কি বললো সেটা বিষয় নয়, কিন্তু আমি সবাইকে নিয়েই ভালো থাকতে পছন্দ করি। এত কিছুর মাঝেও আজকে কুমকুম বড়ম্মার কথা মনে পড়ছে, লুলু বরফের কথা মনে পড়ছে, আমার কানাডাতে চাচা ফুপুরা যারা আছেন তাদের কথা মনে পড়ছে, সজনী আপার কথা মনে পড়ছে। কতই না শূন্যতা, আমার কেয়া ভাবি থাকলে কত আনন্দ করতো, কেয়া ভাবির কথা মনে পড়ছে। তারপরে আমার নিজু ভাইজানের কথা মনে পড়ছে, শান্তর কথা মনে পড়ছে। আহারে কতই মানুষ নাই, তবুও তার মাঝে আমি যে হেসেছি, আমার বুকে অনেক পাথর চাপা নিয়ে আমি আমার ছেলের বিয়ে দিতে হবে, সেই কারণের জন্যই ছোটোখাটো করে একটু সবাইকে নিয়ে আনন্দ করলাম। কিন্তু বুকের আগুন, বুকের জ্বালা কাউকে তো তো দেখা যায় না, দেখানো যায় না। তবুও সবাইকে নিয়েই আমি একটু আনন্দ দিতে পছন্দ করলাম। কিন্তু আমার বুকের মধ্যে যে দাও দাও আগুন, সে আগুন কাউকে দেখাতে পারবো না। কষ্ট কষ্টই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমার ছেলে ও ছেলের বউয়ের জন্য দোয়া করবেন। ওরা যদি থাকে সুখে, থাকে দুধে ভাতে। আসসালামু আলাইকুম।